যারা একজন আলেমকে নিয়ে বাজে পোস্ট করে, যারা আলিমের বিরুদ্ধে কথা বলে, সে কোনোদিন এক মা বাবার সন্তান হতে পারে না। সে অবশ্যই জাহিল, জাহিল, জাহিল ছাড়া ভালো মানুষ কখনো এই কাজ কোনোদিন করতে পারে না। সম্মানিত প্রিয় বন্ধুগণ, মাওলানা মুফতি আমির হামজা হুজুর উনি কি এমন ভুল কাজ করেছেন? উনি এই কথা বোঝানোর বা মানুষকে শিক্ষা দেওয়ার চেষ্টা তিনি করেছেন যে এই পৃথিবীতে আল্লাহ আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার প্রিয় দিনী ভাই ও বন্ধুগণ, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। সম্মানিত প্রিয় ভাই ও বন্ধুগণ, আজ আমি কিছু কথা বলতে চাই মাওলানা মুফতি আমির হামজা হুজুরকে নিয়ে। মাওলানা মুফতি আমির হামজা হুজুরকে নিয়ে অনেক বাজে কথা, বাজে পোস্ট ইউটিউব ফেসবুক থেকে উঠে আসতেছে, তা আমরা দেখতেছি এবং শুনতেছি। আজ আমি কিছু কথা বলতে চাই মাওলানা মুফতি আমির হামজা হুজুরকে নিয়ে। সম্মানিত প্রিয় বন্ধুগণ, দেখেন, যারা একজন আলেমকে নিয়ে বাজে পোস্ট করে, যারা আলিমের বিরুদ্ধে কথা বলে, সে কোনোদিন এক মা বাবার সন্তান হতে পারে না। সে অবশ্যই জাহিল, জাহিল, জাহিল ছাড়া ভালো মানুষ কখনো এই কাজ কোনোদিন করতে পারে না। সম্মানিত প্রিয় বন্ধুগণ, মাওলানা মুফতি আমির হামজা হুজুর উনি কি এমন ভুল কাজ করেছেন? উনি এই কথা বোঝানোর বা মানুষকে শিক্ষা দেওয়ার চেষ্টা তিনি করেছেন যে এই পৃথিবীতে আল্লাহ তাআলার সুন্দর সৃষ্টি কত সুন্দর, বা তিনি একটা ভারতের একটা নায়িকা মহিলার উদাহরণ তিনি তুলে ধরেছেন। আর সে তো একটা অমানুষ না বা কোনো পশু না, একজন মানুষের উদাহরণ তিনি দিয়েছেন। আর এর বাস্তব প্রমাণ সূরা তিনের মধ্যে হয়েছে, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ তাআলা এই মানুষের যেন কত সুন্দর, আর মানব জাতিকে আল্লাহ তাআলা কত সুন্দরভাবে নিখুঁতভাবে সৃষ্টি করেছেন তা এই এই আয়াতের মধ্যে এসেছে। তিনি এই কথা বা তিনি এই জিনিসটা বোঝানোর চেষ্টা করেছেন মাওলানা মুফতি আমির হামজা হুজুরে। আর আমরা কি সাথে সাথে আমরা নেগেটিভ ভেবে নিয়েছি, কিন্তু এই হতভাগ্য জাতি কোনোদিন পজিটিভ ভাবতে পারবে না। একজন আলিমকে নিয়ে এইভাবে বাজে মন্তব্য করা, বাজে কথা বলা আসলে ঠিক না। আর তিনি এই কথা বলেছেন, সবথেকে বড় কথা আপনারা বলেন তো, যার ভিতরে আল্লাহর নাম জাগ্রত অবস্থায় আছে সেই মানুষ কোনোদিনও গুনার কাজ করতে পারে না বা গুনাহ করবে এই চিন্তা ফিকির ভাবনা মনের মধ্যে আসবে না। উনি বলেছেন আল্লাহর নাম নিয়ে তাকাবেন, তো উনি ভুল কি বলেছেন আর আমরা উনি কি বোঝানোর চেষ্টা করছেন কোরআন থেকে, আর আমরা কি বুঝলাম। যাই হোক, একজন আলেমকে নিয়ে এইভাবে বাজে পোস্ট করা ঠিক না। আর উনি তো ভুল কিছু বলেন নাই, উনি তো সঠিক কথাই তুলে ধরেছেন। মানুষ কত সুন্দর, এই কথা কোরআনের মধ্যে রয়েছে। আর আমরা একজন আলেমকে নিয়ে বাজে মন্তব্য মন্তব্য করছি এই সেই। যাই হোক, এই দেশ এই জাতিকে আল্লাহ তাআলা সঠিক বুঝ দেওয়ার যেন তৌফিক দান করেন, আমিন। আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।